জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে রাজার হালে জীবনটা কাটবে। এই 9টি সুযোগ আসবে যার মাধ্যমে স্বপ্নগুলো পূরণ হতে চলেছে। রাহু, শুক্র, কেতু এবং বুধের গোচরে জীবনটা তোলপাড় হবে। মার্চ এবং এপ্রিল মাসের মধ্যেই কিন্তু এই 9টি বড় সুযোগ পাবেন। আর আগামীকাল থেকে রাজার হালে আপনাদের জীবনটা কাটবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি মাসের মধ্যেই কিন্তু সুখবরটা পাবেন, বড় বড় সুযোগগুলো পাবেন যার মাধ্যমে স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন অতি সহজ সরলভাবে। কারণ চারটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে জীবনটা তোলপাড় হবে। রাহু, শুক্র, কেতু এবং বুধের গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুটি মাসের মধ্যেই কিন্তু আপনাদের ভাগ্যে পরিবর্তনটা নিয়ে আসবে। আগামীকাল থেকে রাজার হালে আপনাদের জীবনটা একেবারেই কাটতে চলেছে। কারণ এই যে গ্রহগতির অবস্থান খুব গুরুত্বপূর্ণ জায়গায়, যার মাধ্যমে সুফলটা পাবেন, যার মাধ্যমে আপনারা আপনাদের জীবনে গতিটা ফিরে পাবেন। যে জায়গায় বাধা ছিল বাধাগুলো দূর করাবে এবং যে ক্ষেত্রে আপনি পিছিয়ে রয়েছিলেন সেই পিছিয়ে যাওয়া জায়গা থেকে এবার কিন্তু এগিয়ে যাওয়ার বহু সুযোগগুলো আসবে, যার মাধ্যমে সুফল হতে পারবেন কিংবা যার মাধ্যমে সফলতা প্রাপ্তির সুযোগগুলো আপনারা পেতে পারেন। কারণ কেতু আপনার রাশির প্রথম ঘরে অবস্থান করছে এবং রাহু, শুক্র, বুধ আপনার রাশি থেকে যে জায়গায় অবস্থান করছে সপ্তম ঘরে, খুব গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে একে অপরের দিকে দৃষ্টিটা কিন্তু রাখছে। এই দৃষ্টির জেরে, আপনাদের গোচরের জেরে কিন্তু জীবনটা তোলপাড় হবে। আপনারা বিভিন্ন মাধ্যমগুলো থেকে বিভিন্ন উৎস তৈরি করতে পারবেন। যারা আয় ইনকাম নিয়ে টেনশনে রয়েছিলেন কিংবা উপার্জন নিয়ে পিছিয়ে রয়েছিলেন, তারা কিন্তু এবার উপার্জনের রাস্তাটিকে সঠিকভাবে খুঁজে পাবেন, উপার্জনের রাস্তা পাবেন। আপনারা আয় ইনকামের দিক থেকে অনেকটা অগ্রগতি করতে পারবেন। বিশেষ করে সময়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনাদের ক্ষেত্রে কাজকর্মের বিষয়েও প্রবল সুযোগ নিয়ে আসতে চলেছে। কাজকর্মের দিকে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। আপনারা এই সময়ে যে অস্বস্তি কিংবা অসুবিধার মধ্যে ছিলেন সেই অসুবিধাগুলো দূর হবে। যারা বহু টাকা পয়সা আয় উপার্জন করে কোনো মতেই যেন ধরে রাখতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এবার সেই সুযোগটা আপনার সামনে আসবে। অর্থগুলোকে ধরে রাখার জন্য, অর্থগুলোকে সঞ্চিত করার জন্য সেই সুযোগগুলো কিন্তু আপনারা পাবেন, যার মাধ্যমে আপনাদের ভাগ্যে কিন্তু পরিবর্তনগুলো আসবে। এই সময়ে সকল রকম টার্গেটগুলোকে পূরণ করার জন্য সঠিক সময়। বিবাহিত জীবন, প্রেম জীবন কিংবা পারিবারিক জীবন, আপনাদের স্বাস্থ্য, ব্যবসাপাতি সকল জায়গায় ব্যাপক এক পরিবর্তনের অপেক্ষায় আপনি কিন্তু থাকতে চলেছেন। আগামীকাল থেকে সেই সকল পরিবর্তন শুরু হবে যেটার জন্য আপনি কিন্তু সমস্যায় রয়েছিলেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যাওয়ার সুযোগগুলো আসবে, কোন কোন জায়গায় আপনাদের জন্য সবথেকে সফলতা প্রাপ্তির সুযোগগুলো আপনার সামনে আসতে চলেছে। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আপনাদের জীবনে সকল রকম ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে, সকল রকম অস্বস্তিগুলোকে দূর করে এগিয়ে যেতে পারবেন। তো চারটি গ্রহের যে গুরুত্বপূর্ণ গোচর একেবারেই কিন্তু পজিটিভলি শুভ ফল দিতে চলেছে। আপনারা যারা সঞ্চয় নিয়ে টেনশনে ছিলেন, অর্থকড়ির আয় উপার্জন নিয়ে পিছিয়ে রয়েছিলেন, তারা কিন্তু এবার আয় উপার্জন করার রাস্তাটা পাবেন। সঞ্চয়ের মাত্রা অনেকাংশে বাড়তে চলেছে। নিশ্চিত আপনারা এই সময়ে আপনাদের গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দিতে পারবেন। যে কাজে আপনি মনোযোগ দিতে পারছিলেন না, যে কাজকর্মে আপনি সঠিকভাবে আপনার চিন্তাধারাটিকে বজায় রাখতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এবার আপনি সঠিকভাবে কিন্তু আপনার কাজকর্মে মনোযোগী হতে পারবেন। সময়টা এমনই কিন্তু গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা নিশ্চিত আপনাদের টার্গেটগুলো পূরণ করতে সক্ষম হবেন। নিশ্চিত আপনারা আপনাদের যে কোনো বাধাগুলোকে দূর করতে সক্ষম হবেন। কারণ বিশেষ করে কাজকর্মের ক্ষেত্রে প্রচুর যোগাযোগের মাধ্যম পাবেন। এই সময়ে নতুন নতুন কাজের সুযোগ আসবে, নতুন নতুন বিষয়ে আপনি চিন্তাধারাটাকে সঠিকভাবে রাখতে পারবেন। কেরিয়ারের জায়গায় আপনাদের জন্য পজিটিভলি ফল তৈরি হবে। যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার বিরুদ্ধে কথা বলছিল, সেই সকল কর্মকর্তাদের আপনি কিন্তু এবার খুশি করতে পারবেন। তাদের কথা মতো আপনি কিন্তু চলবেন, যার মাধ্যমে আপনাদের যে কোনো কাজকর্মে অগ্রগতি আসার প্রবল শুভ সংযোগ রয়েছে। এই সময়টি কিন্তু গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে দুটি মাসের মধ্যে, মার্চ এবং এপ্রিল, এই দুটি মাসের মধ্যে আপনি বড় বড় পরিবর্তন আনতে পারবেন। বিশেষ করে এই সময়ে আপনারা যে কোনো কাজকর্মের উৎস থেকে প্রচুর অর্থের আমদানিগুলো করতে পারবেন। যারা টাকা পয়সা নিয়ে সমস্যায় ছিলেন তাদের ক্ষেত্রে টাকা পয়সার অভাবগুলো দূর হবে। বেতন যাদের আটকে রয়েছিল কিংবা বেতন নিয়ে যারা সমস্যায় ছিলেন তারা কিন্তু অর্থকড়ির আমদানিগুলো পাবেন। কারণ যে গ্রহের গুরুত্বপূর্ণ গোচর সেটা কিন্তু অত্যন্ত পজিটিভলি ফল দিতে চলেছে, অত্যন্ত শুভ ফল দিতে চলেছে। রাহু, শুক্র কিংবা বুধ কেতুর যে গুরুত্বপূর্ণ গোচর আপনাদের আমদানির ক্ষেত্রে অনেকটা পজিটিভলি পথ কিন্তু প্রশস্ত করাবে। আপনি যে মামলা মোকদ্দমার জালে ফেসে রয়েছিলেন কিংবা আইন কানুনের জায়গায় যারা দীর্ঘদিন ধরে বিপদে পড়ে রয়েছিলেন তারা কিন্তু সেই সকল জায়গাগুলো থেকে এবার আগামীকাল থেকে দুটি মাসের মধ্যে বেরিয়ে আসতে পারবেন। সেই সকল সুযোগগুলো পাবেন, সেই সকল চিন্তাধারায় আপনি এগিয়ে যাবেন যেটার জন্য আপনার অপেক্ষা রয়েছিল, যেটার জন্য আপনি এতদিন ধরে বসে রয়েছিলেন, এবার সেই সকল অপেক্ষার অবসানটা ঘটতে চলেছে। আপনি এই সময়ে ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তনটা পাবেন। তবে ব্যবসাপাতির ক্ষেত্রে যে বাধাটা রয়েছে সেই বাধাটা কিন্তু হঠাৎ করেই দূর হবে। কারণ এই সময় চারটি গ্রহের যে গুরুত্বপূর্ণ গোচর সেক্ষেত্রে আপনাদের ব্যবসাপাতির জন্য অত্যন্ত নতুন দিশাগুলো তৈরি করাবে। নতুন ব্যবসা শুরু হবে, পুরনো ব্যবসার ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। তবে যারা পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু সেই চিন্তাটাকে মুক্ত করতে পারবেন। পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে এবার সম্পর্ক ভালো হবে, পার্টনারের সঙ্গে ব্যবসাপাতির দিকটাও ভালো হবে। আপনারা যারা কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরির চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, কোনো মতেই কোনো কাজকর্ম পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার কাজকর্মের সুযোগটা পাবেন। আর চার্জের অর্থ উপার্জনের রাস্তাটাও তৈরি হবে। যারা কোনো ধরনের মান সম্মান হানির মুখে ছিলেন, মান সম্মানটাকে হারিয়ে ফেলেছিলেন, তারা কিন্তু এবার সেই সকল জায়গাগুলো থেকে মান সম্মানটা ফেরত পাবেন, যার মাধ্যমে আপনারা বড় বড় পরিবর্তন পাবেন, বড় বড় জায়গায় যেতে পারবেন। আগামীকাল থেকে দুটি মাসের মধ্যে আপনাদের যে কোনো সমস্যার সমাধানটা খুঁজে পাবেন। যে বিষয় নিয়ে আপনি অতিরিক্ত চিন্তায় ছিলেন, যে সকল বিষয় আপনার জন্য চিন্তার কারণ হয়েছিল, মানসিক বিষণ্ণতাগুলোকে বাড়িয়ে চলছিল, সেই সকল জায়গায় আপনি সেই চিন্তাগুলো দূর করবেন, মানসিক বিষণ্ণতাগুলো দূর করবেন। আর এই সময়টা আপনাদের যে কোনো নতুন কিছু পরিকল্পনা নেওয়ার জন্য সঠিক সময়। আপনি নতুন কাজের পরিকল্পনা নিতে পারেন, নতুন চিন্তাধারা নিতে পারেন, যে কোনো জায়গায় পেশাদারি কাজকর্মে সফলতা থাকতে পারে। যারা বৈজ্ঞানিক রয়েছেন এই সময় নতুন কিছু আবিষ্কারের কিছু সুযোগ আপনি পেতে পারেন। তো সুযোগ সুবিধা আপনার সামনেই আসবে, আপনি যতটা সুযোগের সদ্ব্যবহার করবেন, আপনার বুদ্ধিগুলোকে সঠিকভাবে লাগানোর চেষ্টা করবেন, দেখবেন আগামীকাল থেকে দুটি মাসের মধ্যে আপনি সেই সকল জায়গায় সফল হবেন যেটার অপেক্ষায় ছিলেন, যেটার জন্য আপনি বাধাগ্রস্ত হয়ে রয়েছিলেন। তো সকল জায়গায় কিন্তু এবার সুফল আপনি পাবেন। নিশ্চিত আপনাদের টার্গেটগুলোকে পূরণ করার জন্য সঠিক রাস্তাটাকে আপনারা বেছে নিতে পারবেন। তো বিশেষ করে এগিয়ে চলুন, মাথাটাকে ঠান্ডা রাখুন। প্রতিটি জায়গায় কিছু ব্যক্তির দ্বারা বিচলিত হতে পারেন, তো সেই বিচলিত জায়গাগুলো থেকে দূরে থাকতে হবে। অপর কোনো ব্যক্তি আপনাকে বাধা দিতে পারে, অপর কোনো ব্যক্তি আপনার উন্নতি দেখে আপনার উপর ঈর্ষান্বিত হতে পারে। তো এই জায়গায় কিন্তু আপনাকে পজিটিভ থাকতে হবে, মনটাকে শান্ত রাখতে হবে। আপনি আপনার কর্মে গুরুত্ব দিন, দেখবেন আগামীকাল থেকে দুটি মাসের মধ্যে সকল জায়গায় সুফলটা কিন্তু আপনি পাবেন। আর বিশেষ করে এই সময় আপনাদের যে কোনো আর্থিক ভাগ্যের দিক থেকে পরিবর্তন হবে, আপনি প্রচুর ধনসম্পদের মালিক হতে পারেন, অর্থকড়ির আমদানি হবে, সঞ্চয়ের মাত্রাও অনেকাংশে আপনার বাড়বে। কারণ আর্থিক দিক থেকে রাহু শুক্র বুধ যে গুরুত্বপূর্ণ দৃষ্টিটা রাখছে, সেক্ষেত্রে কিন্তু আর্থিক দিকটা আপনার উন্মুক্ত হবে। আর্থিক ভাগ্যের দিক থেকে আপনারা প্রচুর সাফল্য পাবেন। যে কোনো জায়গাগুলো, যে কোনো উৎসগুলো থেকে আমদানির সুযোগগুলো আপনারা হঠাৎ হঠাৎ করে পেয়ে যেতে পারেন। তবে এই সময় আপনাদের ব্যবসাপাতির থেকে প্রচুর লাভ হতে পারে, কারণ চারটি গ্রহের যে গুরুত্বপূর্ণ গোচরে আপনার জীবনটা তোলপাড় হবে। ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা প্রচুর লাভের সুযোগগুলো পাবেন, যার মাধ্যমে সফলতা থাকবে। আর এই সময়ে আপনাদের সঞ্চয়ের মাত্রা যে কমে গেছিল সেগুলো কিন্তু বাড়াতে পারবেন। নতুন নতুন কাজের ব্যাপারে মনে কোনো ভয় থাকলে, সংশয় থাকলে সেই ভয়গুলোকে দূর করে ফেলে আপনারা এগিয়ে যাবেন। তো পারিবারিক জীবন এই সময়টা অনেকটাই গুরুত্বপূর্ণ। পারিবারিক বিষয়ে এই সময়ে যে কোনো ধরনের শত্রুতা কোনো বাইরের ব্যক্তির থাকলে সেই শত্রুদের থেকে দূরে থাকুন। পরিবারের সদস্যদের মধ্যে যে কোনো ধরনের সমাধান যদি করতে পারেন তাহলে নিশ্চিত এই সময়টা পারিবারিক জীবনে আপনাদের ভালো কাটবে। এই সময়ে যারা বিবাহিত জীবন নিয়ে প্রেসারে ছিলেন তারা কিন্তু বিবাহিত জীবনে সুখবর পাবেন, কারণ সপ্তম ঘরে রাহু শুক্র কেতু এবং বুধের যে গুরুত্বপূর্ণ গোচর, সেক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবনটা আপনাদের জন্য ভালো হবে। যে কোনো সমস্যার সমাধানটা পাবেন, আপনারা অনুকূল পরিস্থিতি পাবেন। যে ঝামেলা ঝঞ্ঝাট ছিল সেগুলো সমাধান করতে পারবেন। কিছু বাইরের ব্যক্তি কিংবা কিছু বিরোধী ব্যক্তিদের জন্য যে সমস্যাগুলো চলছিল সেগুলো নিজেদের মধ্যে কিন্তু এবার সমাধান করার সুযোগটা পাবেন। তবে পরিবার নিয়ে যে খরচের মাত্রা অতিরিক্তভাবে বেড়ে চলেছে সেগুলোকে নিয়ন্ত্রণ করুন, দেখবেন আপনাদের পারিবারিক জীবনটা অনুকূলে যাবে। পারিবারিক বিষয়ে শুভ ফল পাবেন। সন্তানদের নিয়ে কোনো ধরনের কোনো গুরুত্বপূর্ণ ব্যবস্থা যদি নিতে চাইছেন তাহলে এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। চারটি গ্রহের যে গুরুত্বপূর্ণ গোচর, সেক্ষেত্রে শুভ ফল পাবেন। সন্তানদের বিষয়ে যে কোনো ব্যবস্থাগুলো গ্রহণ করতে পারবেন। সন্তানরা যে কাজকর্মের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিল সেটা কিন্তু আপনার দ্বারাই সফল হতে পারে। কোনো ধরনের সমস্যার সমাধান এই সময়ে আপনারা বড় কিংবা পরিবারের গুরুজন ব্যক্তিদের মাধ্যমে পেতে পারেন। আপনি যত পরিবারের বড় সদস্যদের কথাবার্তার প্রতি গুরুত্ব দেবেন, তাদের কথাবার্তার মতো চলতে পারবেন, দেখবেন জীবনে আপনারা অনেকাংশে পরিবর্তনটা পাবেন, অনেকাংশে সফলতা পাবেন। আর আগামীকাল থেকে মার্চ এবং এপ্রিল এই দুটি মাসের মধ্যে এমন কিছু সুযোগ আসবে যেটার জন্য আপনি অপেক্ষা করে রয়েছিলেন। সেই সুযোগগুলো আপনার সমস্ত স্বপ্নগুলোকে পূরণ করাবে, সমস্ত টার্গেটগুলোকে পূরণ করাবে। আর আপনি এই সময় উচ্চ পদস্থ ব্যক্তিদের মাধ্যমে কিছু সুযোগ পেতে পারেন, যে সুযোগটা আপনার জন্য অনেকাংশে কাজে লাগতে পারে। এই সময় আপনি যে কোনো ধরনের কাজকর্মের জায়গায় যদি ট্রান্সফার হতে চাইছেন, বদলি হতে চাইছেন, তাহলে নিজের মন পছন্দ জায়গায় ট্রান্সফার হতে পারবেন, বদলি হতে পারবেন। বাড়ির পরিবারের গুরুজনদের শারীরিক বিষয় নিয়ে যদি কোনো চিন্তা থাকে তাহলে সেই সকল জায়গায় চিন্তাগুলো দূর হবে। আপনি কোনো ধরনের সমস্যার সমাধান নিজের বুদ্ধির জোরে এবং গুরুজনদের মাধ্যমেই করতে পারবেন। বিশেষ করে এই সময়টা পড়ুয়াদের ক্ষেত্রে কিন্তু একেবারে পরিবর্তনশীল। পড়াশোনায় মনোযোগটা সঠিকভাবে রাখার চেষ্টা করুন। যত আপনারা পড়াশোনায় গুরুত্ব দেবেন, পড়াশোনায় মনোযোগটা সঠিকভাবে রাখবেন, কারণ কেতুর যে প্রভাব সেক্ষেত্রে একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। পড়াশোনায় মনোযোগটা সঠিকভাবে রাখার চেষ্টা করুন। যত আপনি পড়াশোনায় মনোযোগ দেবেন, বড় বড় জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। যে কোনো ধরনের টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে চাইলে সেক্ষেত্রেও কিন্তু পড়াশোনায় সঠিকভাবে আপনাদেরকে মনোযোগটা রাখতে হবে। আপনি আপনার স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকলে এবার ধীরে ধীরে স্বাস্থ্যের চিন্তাটা দূর হবে। আগামীকাল থেকে দুটি মাসের মধ্যে শারীরিক বিষয়ে পরিবর্তনটা পাবেন। আপনি পুরনো কোনো রোগগুলো থেকে রেহাই পেতে পারেন। আপনি যদি কোনো অস্বস্তিতে রয়েছেন সেই অস্বস্তিগুলো আপনার ধীরে ধীরে কিন্তু দূর হতে পারে আগামীকাল থেকে দুটি মাসের মধ্যে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে রাজার হালে জীবন কাটবে। মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে, দুটি মাসের মধ্যে এই 9টি সুযোগ পাবেন আর সব স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন। তাই চুপচাপ ভিডিওটা দেখার চেষ্টা করুন। রাহু শুক্র কেতুর গোচরে বুধের গোচরে জীবনটা তোলপাড় হতে চলেছে। ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটা বাজিয়ে রাখবেন, সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।